তিলপাড়া সেতুর কাছে সিউড়ি থানার আওতাধীন এলাকায় এনফোর্সমেন্ট আধিকারিকদের তৎপরতায় গবাদি পশু পাচারের একটি প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। আজ বিকেলে একটি বোলেরো পিকআপ ভ্যান 207, যাতে 26টি বড় আকারের গবাদি পশু বোঝাই ছিল, সেটি সিউড়ির দিকে NH 14 ধরে দ্রুত গতিতে যাচ্ছিল। ভ্যানটিতে সাত থেকে আটজন সন্দেহভাজন ব্যক্তি ছিল, যাদের গবাদি পশু পাচারের সঙ্গে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশের উপস্থিতি দেখে ভ্যানটি দ্রুত পালানোর চেষ্টা করে। পুলিশে ধাওয়া করলে তিলপাড়া সেতু পেরোনোর পরপরই ভ্যানটিকে আটক করা সম্ভব হয়। অভিযানের সময় কিছু সন্দেহভাজন ব্যক্তি পালিয়ে যেতে সক্ষম হলেও পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ভ্যানটি তল্লাশি করে দেখা যায়, গবাদি পশুগুলি দুটি পৃথক বাংকারে লুকোনো ছিল। আটক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করলে তারা গবাদি পশুর মালিকানা বা সেগুলির গন্তব্য সম্পর্কে কোনো উপযুক্ত নথি বা সন্তোষজনক জবাব দিতে পারেনি। এতে গবাদি পশু পাচারের সন্দেহ আরও জোরদার হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে যে সন্দেহভাজনদের কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না, যা তাদের বেআইনি কার্যকলাপের ইঙ্গিত দেয়। উদ্ধার হওয়া গবাদি পশু এবং গ্রেপ্তার হওয়া পাঁচজনকে সিউড়ি থানার হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ সুপারের নির্দেশ অনুযায়ী তদন্ত চালানো হচ্ছে, যাতে পাচার চক্রের অন্যান্য সদস্যদের খুঁজে বের করা যায় এবং পুরো চক্রটি ভেঙে ফেলা যায়। এই অভিযান স্থানীয় পুলিশ বাহিনীর তৎপরতা এবং বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে তাদের দৃঢ় পদক্ষেপকে স্পষ্ট করে তোলে। গবাদি পশু পাচারের এমন ঘটনা প্রশাসনকে আরও কঠোর ব্যবস্থা গ্রহণ এবং স্থানীয় বাসিন্দাদের সচেতন হতে উৎসাহিত করছে। এই ঘটনা বেআইনি গবাদি পশু পরিবহন রোধে আরও শক্তিশালী পদক্ষেপ এবং সংশ্লিষ্ট সকলের মধ্যে সহযোগিতার প্রয়োজনীয়তাকে তুলে ধরেছে। আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ প্রশাসন তাদের অভিযান অব্যাহত রাখবে বলে আশ্বাস দিয়েছে।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।